আপনার কি সবসময় মনে হয় যে পৃথিবীর সমস্ত জ্বালা যন্ত্রণা আপনি একা ভোগ করে চলেছেন, এরকম যন্ত্রণা আর কেউ ভোগ করছে না? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য, আপনার জন্য একটি ছোট্ট সাজেশান নিয়ে আমি এসেছি। নমস্কার, Bong Creator Mitsha চ্যানেলে সকলকে স্বাগত। যদি আপনার মনে হয় যে আপনি সব সময় জ্বালা যন্ত্রণা ভোগ করে চলেছেন, পৃথিবীর আর কেউ ভোগ করছে না, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই কিন্তু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে, দুশ্চিন্তা আছে। তার প্রকৃতি হয়তো অন্যরকম, কিন্তু প্রত্যেকের জীবনেই কিন্তু তা আছে। আর এর জন্য কিন্তু আপনি নিজেই দায়ী। কিভাবে? তাহলে আমি বলছি, আপনি যখন দুশ্চিন্তা করছেন সেটা কিন্তু একটা নেগেটিভ চিন্তা, নেগেটিভ থট। তো সেই দুশ্চিন্তা যখন আপনি করবেন তখন কিন্তু আপনার নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনার জীবনে আসতে থাকবে। আপনি যেটা মনে করবেন সেটাই কিন্তু আপনার জীবনে আসে। এটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের কিন্তু এটাই নিয়ম। তো নেগেটিভ চিন্তা আপনি যত করতে থাকবেন আপনার জীবনের নেগেটিভ ফলাফল তত বাড়তে থাকবে। তাই এই নেগেটিভ চিন্তাকে যদি আপনি পজিটিভ চিন্তায় পরিণত করেন তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট ধীরে ধীরে আপনার জীবনে আসতে শুরু করবে এবং দুঃখ কষ্টগুলো, যন্ত্রণাগুলো আস্তে আস্তে দূরে সরতে থাকবে। আর আপনি অনেকটাই ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, স্বাভাবিক মন নিয়ে জীবনযাপন করতে পারবেন। এরপরে বলি, আপনি কিছুক্ষণ প্রকৃতির সাথে সময় কাটান। কিভাবে? সেটাও কিন্তু আপনার হাতের মুঠোয়। বাড়িতে যদি গাছ না থাকে গাছ লাগান, যদি গাছ থাকে তার পরিচর্যা করুন, টবে গাছ লাগান, গাছগুলির যত্ন করুন, দেখবেন আপনার মন কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। তাই আপনার মনের ডাক্তার কিন্তু আপনি নিজে। বাড়ির আশেপাশে যদি খোলা মাঠ থাকে সেখানে কিছুক্ষণ সময় ঘুরে আসবেন সকালে বা সন্ধ্যেয়। তারপর যদি আপনি পার্ক আপনার বাড়ির কাছে থাকে সেখানে কিন্তু ঘুরে আসতে পারেন। আরেকটা বলবো, সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সব থেকে ভালো উপায় যেটা নিজেকে দুশ্চিন্তা থেকে দূরে রাখবার, সেটা হচ্ছে আপনি একা কোনো বাড়ির কাছাকাছি কোনো বড় নদী, দিঘি, জলাশয় যাই থাকুক, সুস্থ পরিবেশে কিছুক্ষণ কাটিয়ে আসুন। সেই নদীর পাশে কিছুক্ষণ বসে আসুন বা বড় জলাশয়টির পাশে কিছুক্ষণ বসে সময় কাটান, একা কাটাবেন, কারো কারোর সাথে কিন্তু কথা বলবার দরকার নেই, ফোন ব্যবহার করবেন না। জলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকুন, দেখবেন এই জলের স্রোতে কিন্তু আপনার দুঃখ কষ্টগুলি কোথায় বয়ে চলে গেছে। আপনি কিন্তু আপনার সুস্থ স্বাভাবিক মনটি আবার ফিরে পাচ্ছেন। যখন বাড়িতে ফিরবেন তখন দেখবেন সুন্দর একটি মন নিয়ে আপনি বাড়িতে প্রবেশ করছেন। তাহলে প্রতিদিন যদি এই অভ্যাসটা করতে থাকেন না, তাহলে দেখবেন আপনার দুশ্চিন্তা আস্তে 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 আপনার জীবন থেকে বিদায় নিতে শুরু করবে। কারণ যেই জিনিসটাকে আপনি যত মনে করবেন, এটাই হচ্ছে মানুষের জীবন, মনে আসবেই, কিন্তু দূরে সরাবার এই ছোট্ট ছোট্ট পদ্ধতিগুলো অবলম্বন করুন, প্রক্রিয়াগুলো নিয়ম করে মানুন, দেখবেন আপনি সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।